আমরাও নারী। জন্ম থেকে মৃত্যু আমরা সর্বব্যাপী। আমরাই ভ্রূণ হত্যার শিকার, আমরাই সতী, আবার আমরাই সাবিত্রী। আমরা এই বিংশ শতাব্দীর নারী। এই সভ্য সমাজে জন্মেও অলক্ষী অপবাদ সইতে পারি। হ্যাঁ, আমরা বিংশ শতাব্দীর নারী, আমরা সব পারি। হ্যাঁ, আমি নারী, আমি গাইতে পারি, আমি নাচতে পারি, আমি পড়তে পারি, আমি লিখতে পারি, আবার অসময়ে সংসারের হালও ধরতে পারি। বুঝলে, আমরা বিংশ শতাব্দীর নারী, আমরা সব পারি। আমরাই গৃহিণী, আমরাই যোদ্ধা, আবার আমরাই দেশের অর্থনীতি সামলাতে পারি, আবার ব্যাট হাতে মাঠ কাঁপাতেও পারি। আমরা বিংশ শতাব্দীর নারী, আমরা সব পারি। আমরাই মা, আমরাই স্নেহ দিয়ে গোটা জগৎ জয় করতে পারি, আবার প্রয়োজনে অস্ত্রটাও ধরতে পারি। এই সভ্য সমাজে নারীর ওপর নিপাত যাক তোমাদের ওই কুদৃষ্টি। ভেবে দেখো, একজন নারী করেছে তোমাদের সৃষ্টি। সব ক্ষেত্রে ভেবো না, সব ক্ষেত্রে ভেবো না আমাদের সামান্য এক নারী, কারণ আমরা যেমন সৃষ্টি করতে পারি, আবার আমরাই ধ্বংস করতে পারি। আমাদের রূপ একজন মা দুর্গা কিংবা কালী, আমরাই সেই মহামায়ার রূপ, দ্বাপর হোক কিংবা কলি। আমরা বিংশ শতাব্দীর নারী, আমরা সব পারি।